Document ছাড়াই Aadhaar card transfer কিভাবে করবেন অনলাইন থেকে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে বাপের বাড়িতে থাকা আধার কার্ডটি বিনা ডকুমেন্টে আপনি কিভাবে স্বামীর বাড়িতে ট্রান্সফার করে নিয়ে যাবেন, সম্পূর্ণ নতুন অনলাইন পদ্ধতি আপনাদের দেখানো হবে আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে ফলো করবেন। তো দু হাজার চব্বিশ সালের নতুন পদ্ধতিতে যদি আপনি আপনার পরিবারের কোনো এক মহিলার আধার কার্ড বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে ট্রান্সফার করতে চান এবং যদি ডকুমেন্ট না থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে অনলাইন থেকে করবেন, তো তার জন্য আপনারা প্রথমেই আধার কার্ডের যে অফিসিয়ালি ওয়েবসাইট, এই ওয়েবসাইটে চলে আসবেন বা এই পোর্টালে চলে আসবেন। পোর্টালে আসার পরে এই পোর্টালের হোম পেজে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন লগ ইন নামে একটি অপশান দেওয়া রয়েছে। তো আপনারা এই লগ ইন অপশানের উপর ক্লিক করবেন। লগ ইন অপশানের উপর ক্লিক করার পরেই এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন লগ ইন পেজ কিন্তু চলে আসবে। তো যে মহিলার আধার কার্ড বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে ট্রান্সফার করতে চাইছেন সেই মহিলার যে আধার কার্ড নম্বর সেটি আপনি এখানে বসিয়ে দেবেন। এরপরে এখানে যে ক্যাপচার কোডটি দেওয়া রয়েছে সেটি আপনারা সেম টু সেম দেখে দেখে এখানে বসাবেন এবং সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। তারপরেই আপনার আধার রেজিস্টার্ড মোবাইল নম্বরে একটি ছয় সংখ্যার ওটিপি চলে যাবে। ওটিপিটি এখানে ইনপুট করে আপনারা লগ ইন অপশানে ক্লিক করে নেবেন। তো আমি এখানে লগ ইন করে নিয়ে পরবর্তী স্টেপগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো লগ ইন করে নেওয়ার পরে এই ড্যাশবোর্ডটি আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাবেন। এর মধ্যে থেকে আপনারা এখানে দেখতে পাবেন যে অ্যাড্রেস আপডেট। তো আপনারা এই অ্যাড্রেস আপডেট অপশানটির উপর ক্লিক করবেন। এবার আপনাদের সামনে আরও দুইটি অপশান চলে আসবে। তো এই দুইটি অপশানের মধ্যে আপনাকে সিলেক্ট করতে হবে head of family H O F. মানে এখানে যদি আপডেট আধার অনলাইন এই অপশানের মাধ্যমে আপনি অ্যাড্রেস বা আধার কার্ড ট্রান্সফার করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে অ্যাপ্লিক্যান্টের ডকুমেন্ট আপলোড করতে হবে। আর হেড অফ the ফ্যামিলির মাধ্যমে যদি আপনি আধার কার্ডটি ট্রান্সফার করে নিয়ে যান তাহলে কিন্তু কোনো ডকুমেন্ট লাগবে না, উইদাউট ডকুমেন্টেই আপনি আধার কার্ডটি ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন। তো তার জন্য আপনারা কি করবেন, এইচ ও এফ অর্থাৎ head of the family based address update, আপনারা এই অপশনটির উপর ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পরেই আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে কারেন্টলি এই আধার কার্ডে যে হেড অফ the family রয়েছে এবং অ্যাড্রেস রয়েছে সেটি কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হবে। তো আপনারা এটা ভেরিফাই করে দেখে নেবেন যে সঠিক রয়েছে কিনা। এরপরে আপনারা একটু পেজটি নিচের দিকে স্ক্রল করবেন। পেজটি নিচের দিকে স্ক্রল করার পরে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন details of H O F. তো এবার আপনাকে আপনার হেড অফ the ফ্যামিলির ডিটেলস কিন্তু এখানে ইনপুট করতে হবে। মহিলাদের ক্ষেত্রে যদি কোনো মহিলার আধার কার্ড বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে ট্রান্সফার করতে চান সেক্ষেত্রে ওই মহিলার যে স্বামী, সেই স্বামীর আধার কার্ড নম্বরটি কিন্তু এখানে ইনপুট করতে হবে। স্বামীর আধার কার্ড নম্বরটি এখানে ইনপুট করার পরে ওই আধার কার্ডে যে মোবাইল নম্বরটি লিঙ্ক থাকবে সেই মোবাইল নম্বরটি কিন্তু এখানে অটোমেটিক নিয়ে নেবে, এটি কিন্তু আপনাকে দিতে হবে না। এখানে আপনি যখনই আধার কার্ড নম্বরটি ইনপুট করবেন তখন কিন্তু অটোমেটিক্যালি মোবাইল নম্বরটি এখানে নিয়ে নেবে বা শো হয়ে যাবে। তো এরপরে আপনারা এখানে দেখতে পাবেন এখানে বলা হচ্ছে রিলেশনশিপ। তো এখান থেকে রিলেশনশিপটি সিলেক্ট করতে হবে, ফাদার, গার্জেন, হাজব্যান্ড নাকি মাদার। তো যেহেতু আমি দেখাচ্ছি যে মহিলাদের ক্ষেত্রে বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে আপনারা কিভাবে ট্রান্সফার করবেন আধার কার্ড, তো তার জন্য এখানে হাজব্যান্ড সিলেক্ট করবেন এবং হাজব্যান্ডের যে আধার কার্ড নম্বর সেটি এখানে বসিয়ে দেবেন, মোবাইল নম্বরটি অটোমেটিক নিয়ে নেবে। এরপরে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন এখানে বলা হচ্ছে সিলেক্ট ভ্যালিড সাপোর্টিং ডকুমেন্ট। তো এখান থেকে কিন্তু আপনাকে একটি ডকুমেন্ট দিতে হবে, তারপরেই কিন্তু আপনারা এই ফর্মটি সাবমিট করতে পারবেন। তবে যেহেতু ভিডিওয় আপনাদেরকে বলেছি যে কোনো ডকুমেন্ট লাগবে না, ডকুমেন্ট ছাড়াই আপনারা এই আধার কার্ড ট্রান্সফার করতে পারবেন। তবে এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে প্রায় তেরো রকমের ডকুমেন্টের নাম দেওয়া রয়েছে, যে ডকুমেন্টগুলোর মাধ্যমে আপনি এইটি ট্রান্সফার করতে পারবেন। তো এই আধার কার্ড ট্রান্সফার করার জন্য এই তেরো রকম ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট প্রয়োজন হবেই, না হলে কিন্তু আপনি আধার কার্ডটি ট্রান্সফার করতে পারবেন না। তবে আপনাদের ভিডিওতে বলেছি যে আমি বিনা ডকুমেন্টে আধার কার্ড ট্রান্সফার করার পদ্ধতি জানাবো, তো তার জন্য এই তেরো রকম ডকুমেন্টের মধ্যে আপনারা এখানে একটি পেয়ে যাবেন self declaration as per notified form for H O F based address update. তো আপনারা এই অপশানটি সিলেক্ট করবেন। এরপরে আপনারা ওকে অপশানে সিলেক্ট করবেন। তো এই অপশানটি সিলেক্ট করার পরে এখান থেকে কিন্তু আপনাকে একটি ফর্ম ডাউনলোড করতে হবে। ওয়ার্ড স্ক্রিনে আপনারা যে ফর্মটি দেখতে পাচ্ছেন self declaration from the head of family for sharing address with immediately family members resident. তো এখানে যে আপনি ফর্মটি দেখতে পাচ্ছেন এই ফর্মটি কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। ফর্মটি ফিল আপ করার পরে আপনাকে এই ফর্মটি এখানে আপলোড করতে হবে। তো এখানে আপনারা ফর্মটি কিভাবে ফিল আপ করবেন, তো ফর্মটি এখানে আপনারা দেখে নেবেন, একদম সহজ পদ্ধতি, সেরকম কিছুই চাওয়া নেই ফর্মে। জাস্ট আপনি এখানে আপনার স্বামীর বেসিক বা হাজব্যান্ডের বেসিক কিছু তথ্য ইনপুট করে দেবেন। এখানে যে যেমন বলা হচ্ছে এইচ ও এফ মানে হেড অফ the ফ্যামিলির বেসিক কিছু এখানে ইনফরমেশন আপনি দিয়ে দেবেন। তারপরে এখানে name and signature head of the family মানে হেড অফ the ফ্যামিলির সিগনেচার এখানে করতে হবে এবং এখানে যে ডেটে আপনি ফর্মটি সাবমিট করছেন সেই ডেটটি এখানে লিখে দিতে হবে। তো জাস্ট সিম্পল একটি প্রসেস, আপনারা খুব সহজেই ফর্মটি ফিল আপ করে নিতে পারবেন। তো আপনারা ফর্মটি ফিল আপ করে নিয়ে আপনারা কি করবেন, ফর্মটি স্ক্যান করে নেবেন। ফর্মটি স্ক্যান করে নিয়ে আপনি এই যে আধার কার্ডের পোর্টালে এখানে এসে ভিউ ডিটেলস আপলোড ডকুমেন্ট এই অপশানে ক্লিক করে আপনি ওই ফর্মটি এখানে আপলোড করে দেবেন। ফর্মটি এখানে আপলোড করে দেওয়ার পরে আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে আপনাদের সামনে পেমেন্ট পেজ চলে আসবে।
তো এই পেমেন্ট পেজে কিন্তু আপনাকে পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। তো আপনি এখান থেকে পঞ্চাশ টাকা পেমেন্ট করে দেবেন। পঞ্চাশ টাকা পেমেন্ট করে দেওয়ার পরেই কিন্তু আপনাদের সামনে একটি এসআরএন নম্বর চলে আসবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন নম্বর আপনাকে দিয়ে দেওয়া হবে। তো অ্যাপ্লিকেশন নম্বরটি আপনি যত্ন সহকারে রেখে দেবেন। এবার যখনই আপনারা আপনাদের ফর্মটি সাবমিট করে অ্যাপ্লিকেশন নম্বর পেয়ে যাবেন বা পেমেন্ট করে দেওয়ার পরে আপনাকে যে এসআরএন নম্বর দেওয়া হবে, সেই এসআরএন নম্বর আপনারা যখনই পেয়ে যাবেন তখন আপনারা মনে করবেন না যে আপনার কাজটি কমপ্লিট, কারণ এখনও অনেক কাজ বাকি রয়েছে। তো আপনি যখনই আপনার এসআরএন নম্বর পেয়ে যাবেন, পুনরায় একই রূপে আপনাকে ওই মহিলার হাজব্যান্ড এর আধার কার্ড লগ ইন করতে হবে এই পোর্টালে। যেহেতু আমি আজকের ভিডিও দেখাচ্ছি যে মহিলাদের ক্ষেত্রে মহিলার বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে কিভাবে আধার কার্ড ট্রান্সফার করবেন, তো তার জন্য প্রথম স্টেপ হচ্ছে মহিলার আধার কার্ড লগ ইন করে এতক্ষণ পর্যন্ত যে প্রসেসটি কমপ্লিট করলাম সেই প্রসেস হিসাবে কিন্তু আপনাকে কাজ করতে হবে। এবার পরবর্তী স্টেপ মানে দুই নম্বর স্টেপ হচ্ছে কি যে এবার আপনাকে ওই মহিলার হাজবেন্ডের আধার কার্ডটি কিন্তু এই পোর্টালে লগ ইন করতে হবে। অন স্ক্রিনে আপনারা যে লগ ইন পেজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লগ ইন করতে হবে। তো অলরেডি আমি লগ ইন এর প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যে কারণে কিন্তু আমি এবারে এই লগ ইন এর প্রসেসটি দেখাচ্ছি না। তো আপনারা এই পোর্টালে পুনরায় লগ ইন করে নেবেন ওনার হাজবেন্ডের আধার কার্ডটি। তো লগ ইন করে নেওয়ার পরে আপনারা যখনই পেজটি একবার নিচের দিকে স্ক্রল করবেন, তারপরে আপনি এখানে দেখতে পেয়ে যাবেন my head of family request. তো আপনারা কি করবেন, এই my head of the family request এই অপশনের উপর ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পরেই কিন্তু আপনাদের সামনে নতুন একটি পেজ চলে আসবে। তো এখানে বলা হবে এন্টার এসআরএন নম্বর। তো ওই মহিলার আধার কার্ডটি যখনই আপনি সাকসেসফুলি পেমেন্ট করে দিয়েছেন, তারপরে আপনাদেরকে যে এসআরএন নম্বরটি দেওয়া হয়েছে সেই এসআরএন নম্বরটি আপনাকে এখানে ইনপুট করতে হবে। এসআরএন নম্বরটি এখানে ইনপুট করার পরেই দেখবেন অটোমেটিক্যালি আপনার যে ডিটেলস বা যে অ্যাপ্লিক্যান্ট, এই অ্যাপ্লিক্যান্টের ডিটেলস কিন্তু এখানে শো হয়ে যাবে। তো অ্যাপ্লিক্যান্টের ডিটেলস শো হয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, এখানে অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করবেন। তো আপনি যখনই অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করবেন তখনই কিন্তু আপনার যে প্রক্রিয়া সেটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবারে শুধুমাত্র আপনাদের অপেক্ষা করতে হবে চব্বিশ ঘন্টা। তবে এই কাজগুলো অধিকাংশ চব্বিশ ঘন্টার মধ্যেই কমপ্লিট হয়ে যাচ্ছে, তবে কিছু কিছু সময়ে এর থেকেও বেশি সময় লেগে যাচ্ছে। তবে শুধুমাত্র আপনি এই পঞ্চাশ টাকার বিনিময়ে বিনা ডকুমেন্টে বা ডকুমেন্ট ছাড়াই আপনি আপনার আধার কার্ডটি এইভাবে ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। এবার এখানে আপনাদেরকে বলে রাখি যে এখানে যে সেলফ ডিক্লারেশন ফর্মটি রয়েছে এই ফর্মটি আপনারা কোথায় পাবেন। তো এই ফর্মটির জন্য ফর্মটির যে লিঙ্ক সেটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক দেওয়া লিঙ্কে ক্লিক করলেই আপনারা কিন্তু এই ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন।
তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই ভিডিও একটি লাইক করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সাথে আমাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ চ্যানেলেও ফলো করবেন। এবং আজকের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।